আসসালামু আলাইকুম অল, দ্বিতীয় ভয়েসে চলে আসলাম আবারও নতুন একটা সকালে। তবে ভিডিওটা হচ্ছে সন্ধ্যার দিকের। পরিবেশটা অনেক সুন্দর। আজকেও একটা ভাইরাল টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে নাজিম তানিশা মিম। কিভাবে একটা মেয়েকে ডিভোর্সের পর্যায়ে নিয়ে যেতে হয় সেটা নাজিম ব্রোকে না দেখলে বোঝাই যাবে না। ফেসবুকে এখন ভাইরাল টপিক। তবে সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে এটাই যে ওরা এত ছোট, যে বয়সে পড়াশোনা করার বয়স সে বয়সে ওরা প্রেম, বিয়ে এবং ডিভোর্স আরও কত কিছু নিয়ে মাতামাতি, শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়া যুগে। মানে দেখাতে হবে, ইনকাম করতে হবে, এটা ছাড়া তাদের কোনো কিছু নাই, পড়াশোনা বাদ দিয়ে সেগুলোই করে। আর আমরা বাঙালি মানে বয়স্ক না বয়স টয়স সব কিছু বাদ দিয়ে এগুলোতেই পড়ে থাকি, এগুলো নিয়ে আবার আলোচনাও করি, যেমন আমি এখনটা করছি। কি আর করার, সবার সাথে তো তাল দিয়ে চলতে হবে। তো এটাই ছিল। ভালো থাকবেন।